ইসকনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে শিশু নির্যাতনের। ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল ধর্ম প্রচারের জন্য, তবে তাদের আদর্শ থেকে সরে এসেছে বলে দাবি করেন সনাতনী ধর্মের আরেকটি সংগঠন প্রবর্তক সংঘ। মুসলিম শিশুদের খাবার বিতরণের সময় হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পড়তে বাধ্য করে। তাদের সম্প্রতি সময়ের অপকর্ম হচ্ছে হাজারী গলিতে সংঘটিত সহিংসতা। এতে ১২ জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আহত হন। ৫ নভেম্বর ২০২৪ ওসমান মোল্লা তার ফেসবুকে ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে একটি পোস্ট শেয়ার করেন, যা স্থানীয় দাদাবাবুদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। হিন্দু সম্প্রদায়ের সদস্যরা তার দোকান ঘেরাও করে। তৎক্ষণাৎ পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে উত্তেজনা কমার পরিবর্তে আরও বেড়ে যায়। প্রতিবাদকারীরা পুলিশকে ইট ও অ্যাসিড ছুড়ে মারেন, যার ফলে পুলিশও পাল্টা ব্যবস্থা গ্রহণ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানের সময় ইসকন সদস্যদের আটক করা হয়। আইন শৃঙ্খলা বাহিনীর একটি সূত্র জানিয়েছে, ঘটনাস্থল থেকে আটক কয়েকজনের মোবাইল ফোনে কিছু নির্দেশনা সম্মিলিত স্ক্রিনশট পেয়েছেন। এগুলো থেকে জানা যায়, তারা মন্দির ভাঙচুর চালিয়ে পরিস্থিতিকে উত্তপ্ত করে তোলার পরিকল্পনা করেছিল। ধর্ম মানে সুখ, শান্তি আর সম্প্রীতির বন্ধন। ইসকনের যাত্রাও শুরু হয়েছিল মানব কল্যাণ ও ধর্ম প্রচারের জন্য। চলুন জানা যাক ইসকন কী কারণে এবং কে প্রতিষ্ঠা করেছিল। ইসকন বা আন্তর্জাতিক কৃষ্ণভাবনামৃত সংঘ ১৯৬৬ সালে নিউ ইয়র্কে অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ দ্বারা প্রতিষ্ঠিত হয়, যা সনাতনী ধর্মগ্রন্থ গীতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। ইসকনের মূল উদ্দেশ্য ছিল ভক্তিযোগ অনুশীলন এবং কৃষ্ণের উপাসনা। বর্তমান সময়ে বিশ্বজুড়ে ৫০,০০০-এরও বেশি মন্দির ও কেন্দ্র রয়েছে, যা ধর্মীয় শিক্ষা ও জনসেবায় নিয়োজিত। তবে তার আড়ালে চলে আসছে অনেক অপকর্ম। সেগুলির কয়েকটি নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। ইসকন প্রতিষ্ঠার পর থেকে বেশ কয়েকটি বিতর্ক রয়েছে তাদের নামের সাথে। লোম খাড়া হয়ে যাওয়া ঘটনা শিশু নির্যাতন। ১৯৭০-৮০-র দশকে এই ঘটনা ঘটে। ঘটনাটি টার্লি কেস নামে পরিচিত। ইসকনের বোর্ডিং স্কুলগুলোতে শিশুদের প্রতি শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের অভিযোগ ওঠে। এটা শুধু অভিযোগ নয়, ২০০২ সালে এ নিয়ে ৯০০ মিলিয়ন ডলারের মামলা হয়, যা ২০০৮ সালে ১৫ মিলিয়নে নিষ্পত্তি হয়। ১৯৯৮ সালে প্রকাশিত একটি প্রতিবেদনে এই নির্যাতনের বিস্তার এবং প্রকৃত সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়। একই বছর ইসকন একটি শিশু সুরক্ষা অফিস প্রতিষ্ঠা করে, যার উদ্দেশ্য ছিল অভিযোগগুলো তদন্ত করা এবং শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা। আশ্চর্যের বিষয়, তদন্তের ২৬ বছর পেরোলেও তদন্তের কোনো রিপোর্ট জমা দেওয়া হয়নি। এই বিতর্কগুলো ইসকনের ইতিহাসে একটি অন্ধকার অধ্যায় হিসেবে চিহ্নিত। তাদের অপকর্মে ক্লান্ত হয়ে সনাতন ধর্মের আরেকটি সংগঠন প্রবর্তক সংঘ ইসকনকে উগ্রবাদী ও ধর্মবিরোধী হিসেবে চিহ্নিত করেছেন। তাদের দাবি, ইসকনের সদস্যরা স্থানীয় মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা ও হামলার সঙ্গে জড়িত। অপরদিকে হিন্দু সম্প্রদায়ের পুরাতন বইগুলো কাটছাঁট করে তাদের পক্ষে দলিল দেওয়ার জন্য। প্রবর্তক সংঘের নেতারা অভিযোগ করেছেন যে ইসকন তাদের ভূমি দখল করার চেষ্টা করছে এবং তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে। শেষ করব তাদের আরেকটি অপকর্মের কথা জানিয়ে। ২০১৯ সালে ইসকন ফুড ফর লাইফ প্রোগ্রামের আওতায় স্কুলে শিশুদের খাদ্য বিতরণের সময় তাদেরকে হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র জপতে বাধ্য করা হয়, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। এই ঘটনার পর স্থানীয় মুসলিমদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। তারা অভিযোগ করেন যে ইসকন মুসলিম শিশুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে এবং তাদেরকে হিন্দু ধর্মে দীক্ষিত করার অপচেষ্টা করছে। বিতর্কের মুখে ইসকনের নেতারা পরবর্তী সময়ে প্রকাশ্যে ক্ষমা চেতে বাধ্য হয়, তবে তাদের আচরণে এখনও পর্যন্ত কোনো পরিবর্তন আসেনি। ইতিহাস থেকে বোঝা যায়, ইসকন ধর্ম প্রচার করার আড়ালে শুধু নিজেদের স্বার্থই পূরণ করে যাচ্ছে।